দর্শক শ্রোতা, যারা নিজস্ব ব্র্যান্ডে প্যাকেজিংয়ের যে প্যাকেটগুলো করতে চান, আপনারা সরাসরি আপনাদের প্রতিষ্ঠানের নামে আপনারা এখান থেকে সংগ্রহ করে সারা বাংলাদেশে আপনারা করতে পারবেন। আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানা আর বর্তমান কিন্তু আপনার এটা আপডেট বর্তমান চলছে, আপনি নিতে পারবেন। যার যতটুকু প্রয়োজন ততটুকু আপনার প্রতিষ্ঠানের নামে। এখানে অসংখ্য প্রতিষ্ঠানের আপনার যে প্যাকেজিংগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে কিন্তু আপনার সিলিন্ডার, হ্যাঁ, আপনারা এগুলো নতুন সিলিন্ডার করে আপনার প্রতিষ্ঠানের নামে আপনি কিভাবে করবেন, ওনারা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবে। এই যে এখানে আপনার সাবানের গুঁড়ি, চাল, ডিটারজেন্ট পাউডার, আপনার মুড়ি, চাল যাবতীয় সকল কিছু আপনার এখানে রয়েছে। আশা করি আপনারা ভালো একটা প্রতিষ্ঠানের সাথে কথা বললে যথেষ্ট পরিমাণ আপনারা সহযোগিতা পাবেন। আপনারা কিভাবে করতে পারেন আপনার ব্যবসাটা, ওনারা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবে। করার জন্য আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে স্ক্রিনের নাম্বার দেখবেন এই নাম্বারে। আপনি কিভাবে করলে সবচেয়ে উত্তম হবে, আপনার একটা প্রতিষ্ঠানের নাম দিয়ে আপনি যখন একটা প্যাকেজিং করবেন, আপনি কোথায় প্যাকেজিং করবেন, আপনার ওই প্রতিষ্ঠানটা খুঁজে পাচ্ছেন না, ভালো একটা লোক পাচ্ছেন না, আমি বলবো আপনারা এই ভিডিও দেখে ইনশাল্লাহ আপনারা সততার সহিত নিশ্চিতভাবে আপনার প্রতিষ্ঠানের প্যাকেটগুলো আপনারা করতে পারবেন। আর এখানে সবচেয়ে ভালো মানের মানসম্মত প্যাকেটগুলো করে থাকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আপনার মুড়ির জন্য খুবই বেস্ট ক্যাটাগরির প্যাকেটটা আপনি দেখতে পাচ্ছেন। তারপরে আছে আপনার যে সাবানের জন্য, এখানে আপনার 250 গ্রাম, 200 গ্রাম ডিটারজেন্ট পাউডার সকল প্রকার প্যাকেটগুলো ওনারা করে থাকে। 2 কেজি, 1 কেজি পর্যন্ত যা যতটুকু প্রয়োজন ততটুকু করতে পারবেন। সাথে আপনার এই যে চা পাতার যে প্যাকেটগুলো আছে, 500 গ্রাম, 50 গ্রাম, 100 গ্রাম, 200 গ্রাম, আপনার সকল প্রকার প্যাকেটগুলো করার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। সকল প্রকার পণ্য এখান থেকে আপনারা পাবেন। এই যে বিপুল পরিমাণ রয়েছে, এগুলো কিন্তু বিভিন্ন কোম্পানির অর্ডারই মাল এইরকম সিলিন্ডার করে আপনিও চাইলে নিতে পারবেন। আর এই যে চা পাতার যেটা দেখতে পাচ্ছেন, সাথে আরেকটা আছে যে 50 গ্রাম যে চা পাতার যেই প্যাকেটগুলা, এগুলো আছে। এই যে আচারের যে প্যাকেটগুলো, এটাও দেখতে পাচ্ছেন আপনারা। এই ক্যাটাগরির আপনি এটা কিন্তু আপনার যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার চিনির, ঠিক আছে? আপনারা এই সমস্ত ব্র্যান্ডে বা এইভাবে করতে পারবেন সারা বাংলাদেশে। আশা করি একটা ভালো প্রতিষ্ঠানের সাথে আপনারা যোগাযোগ করে প্যাকেটগুলো সংগ্রহ করতে পারবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, যারা আমাদের পেজ থেকে দেখবেন, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, পাশে থাকবেন, সততার সহিত প্যাকেট এখান থেকে সংগ্রহ করবেন। ধন্যবাদ।